বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি, যারা আপনারা সম্মানিত শিক্ষক রয়েছেন বা গার্ডিয়ান রয়েছেন, আজকের যে আলোচনা সেটি হলো আমাদের পাঠ পরিকল্পনা বা লেসন প্ল্যান নিয়ে। আমরা যেভাবে এই বিষয়গুলো স্কুলে গিয়ে বা বাসা থেকে আপনি আপনার ছোটো সোনাদের জন্য এই পাঠ পরিকল্পনাগুলো করতে পারবেন। তো বাসা থেকে আমাদের কিভাবে এই বিষয়গুলো শেখাতে পারি পাঠ পরিকল্পনা অনুযায়ী, বা যারা আপনার শিক্ষক রয়েছেন আজকের ভিডিওটি দেখছেন, কিভাবে স্কুলে গিয়ে আমরা এই বিষয়গুলো আমাদের ছোটো সোনাদের উপর প্রয়োগ করতে পারি, সেটি হলো পাঠ পরিকল্পনা অনুযায়ী। এতে আমাদের যে বিষয়গুলো কাজ করে সেটি হলো শিখন শেখানো কার্যাবলী এবং শিখন অর্জন যাচাই। এখান থেকে আমরা আমাদের ছোটো সোনাদের কাজগুলো শেখানোর চেষ্টা করতে পারি। তার সঙ্গে আমরা এখানে যে বিষয়গুলো পেতে চলেছি সেগুলো হলো যে আমরা আমাদের যারা ছোটো সোনামণিরা রয়েছে স্কুলে আমরা গিয়ে যখন পড়ানোর চেষ্টা করি, আমরা এই 40 মিনিট কীভাবে পড়াতে পারি সেটি নিয়ে আমরা চিন্তিত থাকি। তো সেই বিষয়গুলোকে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের যে আলোচনা সেটি হলো আমাদের প্রাথমিক গণিত বইটি থেকে আমাদের আজকের এই পাঠ পরিকল্পনা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি এবং কোন পাঠ নিয়ে সেটিও আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের এখানে যেটি থাকছে সেটি হলো ধাপ, সময় এবং বিষয়বস্তু, শিক্ষকের কাজ, শিক্ষার্থীর কাজ। এক্ষেত্রে আমরা আমাদের ছোটো সোনাদের যেভাবে প্রত্যেকটি বিষয় শেখাতে পারবো এবং এই ধাপ এবং সময় বা আর অন্যান্য যে বিষয়গুলো বলেছি, বিষয়বস্তু বা শিক্ষকের যেগুলো কাজ বা শিক্ষার্থীর কাজ এগুলো, এবং এর সাথে যারা আপনারা সম্মানিত শিক্ষক রয়েছেন কিভাবে বাসায় থেকে আপনারা এই জিনিসগুলো নোট করে স্কুলে নিয়ে যাবেন বা বাসায় থেকে পূর্বে এই কাজগুলো করবেন, তার জন্য আমাদের আজকের আলোচনা। আমরা আশা করছি সম্পূর্ণ বিষয়টি দেখব, যাতে করে আমাদের ছোটো সোনাদের জন্য এখান থেকে খুব সহজে এই বিষয়টি আপনারা জানতে পারেন। তো আমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিব, যাতে করে আমরা আমাদের ছোটো সোনাদের জন্য যে বিষয়ের উপরে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি গণিত বিষয়ে, এবং আমরা এখানে পুরো বিষয় আমরা একেবারে আমাদের পুরো বিষয়গুলো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব। তো এটি হলো একটি পাঠ পরিকল্পনার খাতা এবং আমরা দেখতে পাচ্ছি যে শ্রেণী দ্বিতীয় এবং ডেলাইট ইন্টারন্যাশনাল স্কুল। আমরা পাঠ পরিকল্পনার যেটি খাতা আমরা যেভাবে নোট করেছি এখানে সেটি সম্পূর্ণ বিষয়টি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আজকের এই আলোচনায় দ্বিতীয় শ্রেণীর যে একটি পাঠ নিয়ে কাজ করব সেখানে যেন প্রত্যেকটি বিষয় আপনারা সুন্দরভাবে দেখতে পারেন এবং আপনাদের এই অনুযায়ী যেন ক্লাসগুলো হতে পারে সেটির জন্য আজকে আলোচনা। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব।
আচ্ছা, এখানে আমাদের কি কি থাকছে আমরা একটু দেখে নেব। তো আমাদের এখানে যে বিষয়গুলো আমাদের নোট করতে হবে, প্রথমত হলো ক্রমিক নং, তারপর নাম, পদবি এবং ঠিকানা। অবশ্যই ঠিকানার ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে লিখেছি ডেলাইট ইন্টারন্যাশনাল স্কুল, বীরগঞ্জ, দিনাজপুর। এবং আমাদের এখানে যে আমার যে জিমেলটি সেটি দেওয়া রয়েছে faruklearningcentre@gmail.com। এখন ফোন নাম্বারটি দেওয়া রয়েছে। আপনারা আপনাদের ছোট্ট শ্রমিকদের জন্য যে লেসন প্ল্যানটি করবেন বা পাঠ পরিকল্পনাটি করবেন সেখানে যেন সুন্দরভাবে স্পষ্ট যেন এই বিষয়গুলো থাকে, যাতে করে আপনাদের ছোটো শ্রমিকদের জন্য এটি যখন তারা নোট করবে, তাদেরকে যখন আপনারা দেওয়ার চেষ্টা করবেন বিভিন্নভাবে, সেগুলো আমরা পরবর্তীতে পেয়ে যাচ্ছি, সেগুলো আপনাদের কাজে লাগবে। এবং এখানে নাম, পদবি, ক্রমিক নং, এখানে আমাদের যেহেতু ক্লাস এখানে আমার এটি 4 নম্বর ছিল সে সময় যখন আমাদের এটি লেসন প্ল্যানটি করা হয়। তো এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এটি হলো 4/6/2024 খ্রিস্টাব্দের জন্যে এবং বিষয় প্রাথমিক গণিত এবং এখানে শিখন অভিজ্ঞতা কিভাবে 3 সংখ্যার যোগ করবে। তাহলে এখানে আমাদের শিখন অভিজ্ঞতাটি একটু আমরা সুন্দরভাবে জেনে নেব যে কিভাবে 3 সংখ্যার যোগ করবে, এই একটি বিষয়। এবং সেশন যেটি রয়েছে স্থানীয় মান ব্যবহার করে যোগ, তাহলে স্থানীয় মান ব্যবহার করে যোগ এবং শিখন প্রক্রিয়া ধাপ। শিখন প্রক্রিয়া ধাপ যে বিষয়টি সেটি হলো যে আমাদের প্রতিফলনমূলক এখানে পর্যবেক্ষণ আমরা দেখতে পাচ্ছি। যেহেতু আমাদের এই যে বিষয়গুলো রয়েছে বিশেষ করে আমাদের ছোটো শ্রমিকদের জন্যে যে শিখন প্রক্রিয়ার যে ধাপ, সেই ধাপগুলো নিয়ে আমরা এর আগে কাজ করেছি এবং আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সেখান থেকে আমরা এই আজকের যে পাঠ কিভাবে তারা এখানে 3 সংখ্যার যোগ করবে বা স্থানীয় মান ব্যবহার করে যোগ করবে সেটিকে আমরা সেই শিখন প্রক্রিয়া ধাপ থেকে আমরা যেটি পেয়েছি সেটি হলো প্রতিফলনমূলক পর্যবেক্ষণ। তো আপনারা সেটি দেখে নেবেন, অল্প সময়ের মধ্যে ভিডিওটি শেষ করেছি, তো এর আগে সে বিষয়টি অবশ্যই দেখে নেবেন। এবং ছাত্রছাত্রীর সংখ্যা এখানে আমরা 35, শ্রেণীভিত্তিক আমাদের যোগ্যতা। এখন এখানে যে মূল যে বিষয়টি সেটি হলো যে আমাদের ছোটো শ্রমিকরা এই আমার আজকের এই পাঠটি থেকে আপনি যদি শিক্ষক হয়ে থাকেন বা কোনো অভিভাবক হয়ে থাকেন তাহলে আপনার ছোটো শ্রমিকরা এই যে আজকের যে কাজটি আমাদের করবে যে 3 সংখ্যার যে যোগ, এই 3 সংখ্যার যোগের ক্ষেত্রে আমাদের স্থানীয় মান ব্যবহার করে সে কীভাবে এটি যোগটি করবে এবং এই 3 সংখ্যার স্থানীয় মান ব্যবহার করে সে কি শিখবে সেটি আমরা এখান থেকে জানানোর চেষ্টা করছি। এরপরে আমাদের যে কাজটি থাকছে সেটি হলো এই অভিজ্ঞতার মধ্য দিয়ে শিক্ষার্থীরা এখানে আসলে কি কি অর্জন করবে সে বিষয়টি আমাদের নিশ্চিত করতে হবে যে স্থানীয় মান সম্পর্কে জানবে। তাহলে এই আজকের যে পাঠ সেটির অভিজ্ঞতার মধ্য দিয়ে শিক্ষার্থীরা যে যোগ্যতা অর্জন করবে তা হলো স্থানীয় মান সম্পর্কে জানবে, 3 সংখ্যার যোগ করতে পারবে। তাহলে আমরা খুব ক্লিয়ারভাবে জানতে পারলাম যে স্থানীয় মান সম্পর্কে জানবে, 3 সংখ্যার যোগ করতে পারবে। এখন আপনি যদি বলেন যে আমরা এটি কোথা থেকে পাবো বা কোন বিষয় থেকে পাবো, একেবারে সরাসরি আমাদের কোন পার্টটি থেকে, যেহেতু আমাদের এখানে সেই পৃষ্ঠা বা আমরা সেই বিষয়ে কোনো উল্লেখ করিনি, সেহেতু আপনি আমাদেরকে বলতে পারেন যে এই পার্টটি কি আসলে স্থানীয় মান হিসেব করতে গিয়ে সকল স্থানীয় মান কি জানবে, নাকি তিন সংখ্যার যোগ যখন আসবে তখনই জানবে। কথা হলো যে যখন আমাদের ছোট সোনামণিরা এই হাতে রেখে যোগ শিখবে এবং হাতে রেখে যোগের যখন প্রয়োগ আসবে, সেক্ষেত্রে আমরা এই প্রয়োগগুলো রাখার চেষ্টা করব। এবং এই ধরনের একটি আমরা পাঠ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আপনাদের ছোটো সোনামণিদের এই বিষয়টি সুন্দরভাবে জানাতে পারেন আপনারা। তো যারা গণিত বিষয় দেখছেন বা গণিত বিষয়ে ক্লাস নিয়ে থাকেন তাদের জন্য খুব উপকারে আসবে, এবং যারা আমরা এই বাসায় থেকে আমাদের ছোটো সোনামণিদেরকে শেখাতে পারি বা জানাতে পারি তাদের জন্য আপনারা যদি অভিভাবক হয়ে থাকেন, সম্মানিত অভিভাবক হয়ে থাকেন, তাহলে আপনাদের জন্য অনেক কাজে লাগবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে 4, 6, 8 এবং এখানে 3, 9, 4। এক্ষেত্রে আমরা এইখান থেকে আমাদের ছোটো সোনামণিদের কীভাবে এখানে দেখতে পাচ্ছি একক এবং দশক এবং শতক, এই যে বিষয়গুলোকে আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এই বিষয়গুলো আমরা পরবর্তীতে পেয়ে যাব ইনশাল্লাহ। আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আমাদের এখান থেকে আমাদের ক্লাস পরবর্তী কী কাজ থাকতে পারে এবং সময় সহ আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের ছোটো সোনামণিদের জন্যে যে ক্লাস পরবর্তী যে কাজ, উপকরণ, বই এবং বোর্ড, বই আমরা সরাসরি ব্যবহার করতে পারি বা বোর্ডে আমরা এই বিষয়গুলো সুন্দরভাবে নোট করে দেখাতে পারি, যেটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি পৃষ্ঠা 61 থেকে। গণিত বই থেকে যদি সরাসরি আপনি পাঠটি নিয়ে থাকেন, এই পাঠটি আপনার ছোটো শ্রেণীর যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে বা তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করছে, ঠিক সেভাবেও কিন্তু আপনি নিতে পারেন। আপনার কাছে যদি মনে হয় যে আমরা প্রথম শ্রেণীকে আলাদাভাবে এই পাঠ পরিকল্পনা দিতে পারি, দ্বিতীয় শ্রেণীর, তৃতীয় শ্রেণীর, আপনারা আমাদেরকে বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। তো এরপরে আমাদের যে কাজটি থাকছে সেটি হলো ইন ক্লাস ওয়ার্ক পদ্ধতি বা কার্যকলাপ। আচ্ছা, এখন আমরা দেখে নেব ধাপ। সেই ধাপ এবং আমাদের ধাপের কয়েকটি অংশ রয়েছে। সেটি হলো ভূমিকায় আমাদের সময় 3 মিনিট, সেটি হলো আমাদের শুভেচ্ছা বিনিময়, উপস্থিতি গ্রহণ এবং আমাদের গ্রুপ গঠন। তাহলে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো যে আমাদের গ্রুপ গঠন করা। এটা হলো বর্তমান সময় শুধু না, এটা আমাদের পর্যায়ক্রমে পূর্বেও ছিল, বর্তমানে আছে, সামনেও থাকবে। সেটি হলো শুভেচ্ছা বিনিময় এবং উপস্থিতি গ্রহণের সাথে সাথেই আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো গ্রুপ গঠন। আমরা প্রয়োগটি পরে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কীভাবে আমরা এই গ্রুপটি গঠন করতে পারি এবং প্রয়োগ এবং আমরা মূল্যায়নটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাহলে আমরা 40 মিনিটের মধ্যে আমরা 3 মিনিট আমরা দেখতে পেলাম যে আমাদের কথায় 3 মিনিট আমাদের ব্যয় করতে হবে। চলুন দেখে নেই বাকি অংশটুকু। আচ্ছা, তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের আরও একটি বিষয়, সেটি হলো আমাদের পূর্ব জ্ঞান যাচাই। আমি যে কাজটি করেছি এর আগে, আমরা পূর্বের যে কাজটি আমরা দিয়েছিলাম বাসার কাজ হিসেবে, সেই কাজটি থেকে আমাদের যে কাজটি করতে হবে যে পূর্বের পাঠের আলোচনার সাথে নিজস্ব অভিজ্ঞতা থেকে পাঠ সংশ্লিষ্ট একটি গল্প তৈরি করা। বা শুরুতেই আমরা পাঠ সংশ্লিষ্ট কোনো কিছু সঙ্গে সঙ্গে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, তো সেটি আমাদের ঠিক নয়। আমরা চেষ্টা করব যেন আমাদের ছোটো সোনামণিরা সুন্দরভাবে একটি গল্পের মাধ্যমে বা একটি আমার অভিজ্ঞতার মাধ্যমে তারা যেন এই পাঠটি তারা জানতে পারে। এবং এখান থেকে আমরা যদি চিন্তা করি যে যেহেতু আমাদের এখানে ছিল, আচ্ছা, আমরা যেটি দেখেছিলাম যে 4, 6, 8 এবং 3, 9, 4-এর আমাদের যোগের একটি মাধ্যম, এবং আমরা সেই বিষয়টিকে বিভিন্নভাবে আমরা একটি গল্পের মাধ্যমে আমরা এই বিষয়টি আমাদের ছোটো সোনামণিদেরকে জানাতে পারি যে আমার কাছে এত টাকা ছিল, আমাকে আরও এত টাকা দেওয়া হলো, সরাসরি আমাকে এই বিষয়টি বা এই পাঠটি পৃষ্ঠা 61 সরাসরি আমাকে বের করে দেখিয়ে দিতে হবে এমন নয়, আমরা অন্যভাবেও আমাদের ছোটো সোনামণিদেরকে শেখাতে পারি। এবং একটি গল্প এখানে তৈরি করার কথা বলা হয়েছে, সেটি আমরা করব। এবং আমাদের প্রয়োগ মূল্যায়ন আমরা আবারও কিছুক্ষণের মধ্যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ধাপ একে আমাদের তাহলে পূর্বজ্ঞান যাচাইয়ের এখানে আমরা 5 মিনিট নেব এবং ধাপ একে 10 মিনিট নেব। সেটি হলো শ্রেণী কার্যক্রমের প্রথমেই শিক্ষার্থীকে অনুপ্রাণিত করে সবাই 2 সপ্তাহের মধ্যে সমসাময়িক একটি সমস্যার সমাধান করতে পারবে এবং অন্য কেউ সহযোগিতা করতে পারবে। তাহলে আমাদের শ্রেণী কার্যক্রমের প্রথমেই শিক্ষার্থীকে অনুপ্রাণিত করে সবাই 2 সপ্তাহের মধ্যে সমসাময়িক একটি সমস্যার সমাধান করতে পারবে এবং অন্যকেও সহযোগিতা করতে পারবে। তাহলে এমন ধরনের আরও অনেক কিছু বিষয় আমাদের ছোট্ট সোনামণিদের 2 সপ্তাহের মধ্যে এই বিষয়গুলো হয়ে যাবে এবং আমরা এর সাহায্যে একে অপরকেও সহযোগিতা করতে পারবো। আমরা চেষ্টা করব যেন আমরা আমাদের ছোটো সোনামণিদের সুন্দরভাবে এই বিষয়গুলো খেয়াল করতে পারি। তো আমরা এমনভাবে ক্লাসগুলো নেব যেন আমাদের ছোটো সোনামণিদের অনেক উপকারে আসে ক্লাসগুলো। আচ্ছা, এরপরে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো যে নিজের অভিজ্ঞতা বর্ণনা করে শিক্ষার্থীর কাছে জানতে চাইব যে গত এক সপ্তাহে তারা কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কিনা। খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো যে নিজের অভিজ্ঞতা বর্ণনা করে শিক্ষার্থীর কাছে জানতে চাইব যে গত এক সপ্তাহে তারা কোনো সমস্যার সম্মুখীন হয়েছে কিনা। তার মানে আপনার যে আজকের পাঠ, আপনি এখানে যে সময়টি নিচ্ছেন 10 মিনিট ধাপ একে, আমরা এখন ধাপ একে চলে এসেছি, আমরা বেশ কয়েকটি ধাপ পেয়ে যাব এবং এখান থেকে আমরা জানতে পারবো যে আমাদের কোন কোন ধাপ থাকছে এবং সময় এবং প্রয়োগ এবং আমাদের মূল্যায়ন। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো, যাতে করে আমাদের ছোটো সময়দের এই ক্লাসগুলো খুব সুন্দরভাবে তাদের কাছে আমরা যেন উপস্থাপন করতে পারি। আচ্ছা, এখন এখানে আমাদের একটি পয়েন্ট রয়েছে, এখানে আমরা যে কাজটি করতে পারি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, আমরা এখানে যেটি রাখতে পারি যে আমাদের ছোটো সোনামণিদের যে কাজটি করাতে পারি সেটি হলো যে উপরের সমস্যাটি শিক্ষার্থীদের দেখতে বলে নিচের আমরা প্রশ্নগুলো করতে পারি বা জিজ্ঞাসা করতে পারি। সেটি হলো যে স্থানীয় মানের যে চার্ট আমরা বোর্ডে যেটি দেব, আমরা এই যে সমস্যাটি এখন আমরা এর আগে আমরা প্রথমত পূর্ব পাঠের আলোচনার সাথে নিজস্ব অভিজ্ঞতা থেকে পাঠ সংশ্লিষ্ট একটি গল্প বলবো এবং তার সাথে আমরা যে প্রশ্নটি তাদেরকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করব সেটি আমরা তাদেরকে সুন্দরভাবে স্থানীয় মানের যে চার্ট আমরা বোর্ডে তুলে দেবো সেটি তাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং সকলের যেন মনোযোগ বৃদ্ধি পায় সে কাজটি করব। এখন এই কাজটি করার মাধ্যমে আমরা এখানে তাহলে সেই কাজটি করব এবং সেটি নোট করে নেব। আমি যেটি বলে দেওয়ার চেষ্টা করছি সেটি তাহলে আমরা এখানে থাকলো, কারণ আমাদের বিভিন্ন এই জায়গাটিতে বিভিন্ন বিষয় থাকতে পারে, আপনার কোনো অভিজ্ঞতা থাকতে পারে বা আপনার আজকের যে পাঠ সেটি থেকে তাদেরকে আরও অন্য পাঠে নিয়ে যেতে পারেন, সেই জন্য আমরা এটি গ্যাপ রেখেছি। আপনাদের ছোটো সময়তে যে কাজটি করবেন সেটি হলো এখানে ধাপ একে আমরা 10 মিনিট সময় নেব এবং এখানে আমরা যে সমস্যাটি আপনি আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছেন সেটি সম্পূর্ণ এখানে আলোচনা করে এখান থেকে আমরা আমাদের ছোটো শ্রেণীতে কী কী আরও তারা জানতে পারে এবং তাদের পরবর্তী যে ধাপ সেটিতে যেন আমরা নিয়ে যেতে পারি এবং তারা যেন সকলেই মনোযোগী হয়ে বোর্ডে যেন সম্পূর্ণ বিষয়টি খেয়াল করে এবং নোট করতে পারে, সেই জন্য আপনারা এখানে সময় দেবেন। এই কারণে 10 মিনিট এখানে। এরপরে আমরা প্রয়োগ এবং মূল্যায়ন আরও কী কীভাবে আমরা নিতে পারি এবং আমাদের ধাপ, সময়, কার্যকলাপ, প্রয়োগ, মূল্যায়ন থাকছে শেষের দিকে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। আচ্ছা, এখন আমাদের যে কাজটি সেটি হলো ধাপ 2-এ এসে 5 মিনিট এখানে নেব, সেটি হলো একক স্থানের সংখ্যা যোগ করলে কি হবে। তাহলে আমাদের যে এখানে আপনাদের প্রশ্নটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম প্রথমেই, সেটি হলো যে আমরা এখানে যদি সমস্যাটি নিয়ে থাকি তাহলে এখানে সুন্দরভাবে দেয়া রয়েছে, দেখুন যে এককের স্থানের অঙ্ক দুটি যোগ করলে এত হয়। তার মানে আমাদের ছোটো শ্রেণীদের এই একক স্থানের যে আমাদের সংখ্যা যোগ করলে কত হবে, সেই যোগের ক্ষেত্রে আমাদের যদি হাতে থেকে থাকে সেটি কি হবে সেটি আমরা এখানে সুন্দরভাবে আলোচনায় রাখবো 5 মিনিট। এবং এটি আমাদের যেহেতু পুরো রুমে বা পুরো ক্লাসটিতে আমাদেরকে সুন্দরভাবে দেখাতে হবে, সেহেতু আমরা এখানে রেখেছি প্রয়োগে, সেটি হলো দলীয় কাজে অংশগ্রহণ। তার মানে আমাদের ছোটো শ্রেণীদের সকলকে এখানে অংশগ্রহণ করাতে হবে। আপনি এই প্রয়োগের ক্ষেত্রে দলীয়, একক বা জোড়ায় কাজ করাতে পারেন বা ছোটো ছোটো দলে ভাগ করে নিতে পারেন। তবে আমাদের যদি পুরো ক্লাসটির জন্য হয়ে থাকে, তাহলে পুরো ক্লাসটির জন্য যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের দলীয় কাজ। যদি আপনি কোনো শিক্ষার্থীকে এককভাবে বা এক এক করে যদি কোনো প্রশ্ন বা কোনো কিছু শেখাতে চান সেটি তাহলে একক কাজ হবে। আর সেক্ষেত্রে আমরা বিভিন্ন কাজগুলো পেতে পারি, যেমন আমাদের এক কথায় উত্তর রয়েছে, মানসাঙ্ক রয়েছে, সেগুলো আমরা জানাতে পারি। বা আপনি কোনো প্রশ্ন ধরতে পারেন, কোনো জ্যামিতীয় অংশ ধরতে পারেন, সেটিকে আমরা একক হিসেবে নিতে পারি যদি আপনি এককভাবে ধরে থাকেন। আবার জোড়ায় যে কাজ সেটি আমরা যে কাজটি করতে পারি সেটি হলো দুজনকে দিয়ে আপনি মূল্যায়ন করতে পারেন, ছোটো ছোটো দলে ভাগ করে নিতে পারেন, 4টি শিক্ষার্থীকে নিয়েও করাতে পারেন বা দুজনকে নিয়ে করালে সেটি জোড়ায় এবং একজন হলে একক। আর পুরো ক্লাসটি আপনি যদি একেবারে নিতে চান তাহলে দলীয় কাজে অংশগ্রহণ। আচ্ছা, এখন এখানকার পরে আমাদের আরও ধাপ তিনে আমাদের 5 মিনিট সময় নেব। আচ্ছা, আমরা এরপরে ধাপ তিনে যে সময়টি নেব সেটি হলো আমাদের 5 মিনিট। দশক স্থানের সংখ্যা যোগ করলে কী হবে? তাহলে আমাদের এখানে স্পষ্টভাবে দেওয়া রয়েছে, যে দশকের স্থানের অঙ্ক যোগ করলে এত যোগ এত যোগ এত, অর্থাৎ আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে আমাদের হাতে কিন্তু একটি 1 কিন্তু এখানে যোগ করা হয়েছে। তার মানে আমাদের এখানে 9 এবং 6 ছিল, হাতে যে এখানে 1 ছিল সেই একটি এখানে যোগ করে আমাদের 16 হয়েছে। আচ্ছা, তাহলে এটি আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আচ্ছা, চলে যাবো আমাদের ধাপ 4-এ। আমরা অল্প সময়ের মধ্যে শেষ করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সময় দিচ্ছি, যাতে করে আমাদের ছোটো সময়ের এই আজকের পাঠ থেকে, আমাদের এই লেসনটি থেকে বা এই পাঠ পরিকল্পনাটি থেকে আপনারা আপনাদের ছোটো সময়ের বিভিন্ন বিষয়ের, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন বিষয়ের উপরে আপনারা পাঠ পরিকল্পনা করতে পারেন। চলে যাব আমাদের ধাপ 4-এ, সেটি হলো 10 মিনিট নেব। এখানে শতক স্থানের সংখ্যা যোগ করলে কি হবে, হাতে থাকলে কিভাবে সমাধান করব দেখিয়ে। আচ্ছা, শতক স্থানের সংখ্যা যোগ করলে কি হবে, হাতে থাকলে কিভাবে সমাধান করব দেখিয়ে দিয়ে বাড়ির কাজের নির্দেশনা দেব। তার মানে আপনারা হয়তো জানতে পারেন যে আমরা এই বাসা কাজগুলো বিভিন্নভাবে দিয়ে থাকি। তো এই বাসা কাজটি আমরা কিভাবে দেব সেটি হলো যে আমরা তাদের ডায়েরি, যদি আমরা বিভিন্ন স্কুলে যেহেতু জানি আমরা বিভিন্ন স্কুলে এই পাঠ পরিকল্পনা নিয়ে কাজ করি, তো এই বাসা কাজগুলো আমরা বিভিন্নভাবে দিতে পারি, খাতায় দিতে পারি, ডায়েরিতে দিতে পারি বা নোট করে দিতে পারি। এখন কথা হলো আমাদের যেহেতু বর্তমান যুগ হলো আমাদের এই যোগাযোগের যে কাজটি বা মাধ্যমটি খুবই বর্তমান সময়ে আমাদের অনলাইন ভিত্তিক হয়েছে। তো এই যোগাযোগের ক্ষেত্রে আমরা এই কাজটি করতে পারি। আমরা শেষের দিকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই কারণে আমরা বলেছিলাম যে আমার যে জিমেলটি দেওয়ার চেষ্টা করেছিলাম বা আমার পুরো ঠিকানাটি দেওয়ার চেষ্টা করেছিলাম এই কারণেই যে আপনার এই একটি জিমেলের মাধ্যমে আপনার ছোটো সময় আপনার কাছে খুব সহজে পৌঁছাতে পারে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার বা যদি ফেসবুক অ্যাকাউন্ট বা আমাদের ফেসবুক পেজ বা মেসেঞ্জার যদি হয়ে থাকে খুবই ভালো, আলহামদুলিল্লাহ। তো আমরা সেক্ষেত্রে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি শেষে আমরা আর কী কী পাচ্ছি। তাহলে আমাদের সম্পূর্ণ বিষয়টি যখনই আমরা শতকের ঘরে চলে গেলাম, শতকের স্থানে আমাদের এখানে ছিল 3 এবং 4, আমরা যদি এদিক থেকে নিই 4 এবং 3, আবার এখানে আমাদের হাতে একটা 1 থাকার কারণে আমাদের সেই একটি কিন্তু এখানে যোগ করা হয়েছে, অর্থাৎ আমাদের 8। তার মানে আমাদের এখানে যোগফল হয়েছে 8 6 2। কীভাবে হলো সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। বা আপনি এই সংখ্যাটিকে যখন আপনি নিজেই থেকেই চিন্তা করবেন যে আপনি এই যোগটি আগের মতো যদি আপনি শেখাতে চান তাহলে কিন্তু এত সবের প্রয়োজন নেই। কেন যে আমরা আগে যেভাবে যোগ শেখানোর চেষ্টা করেছি বা আমরা যেভাবে শিখে এসেছি, এই হাতে একটা এইভাবে নিয়ে এসে এখানে দেখানোর বা প্রয়োগ করার বিষয়টি খুব কম সংখ্যকই আমরা জানি। কিন্তু বর্তমান সময়ে আপনি যদি এসে দেখেন সুন্দরভাবে এই বিষয়টিকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্লিয়ার করে দেওয়া হয়েছে। তাহলে এটি গেল আমাদের এই শতক এবং আমাদের দশক এবং এককের ব্যবহার দেখিয়ে আমরা বাড়ির কাজে নির্দেশনা দেব। এবং এখানে যে কাজটি হবে সেটি হলো দলীয়ভাবে কাজ দেখব। যখন আমি মূল্যায়নটি করব সেটি হলো তাদেরকে আমি দলীয়ভাবে, যেহেতু আমি তাদেরকে বুঝিয়েছি, আমরা এই কাজটি দলীয়ভাবে দেখতে পারি বা আপনি জোড়া জোড়ায় কাজটি দিতে পারেন বা এককভাবেও দিতে পারেন। আচ্ছা, এখন আপনার আরেকটি শেষ ধাপ, সেটি হলো 2 মিনিট এখানে নেব, বাড়ির কাজ নির্দেশনা। বাড়ির কাজ নির্দেশনা থাকবে এমন আরও সমস্যা তোমার বই থেকে খুঁজে দেখবে এবং সমাধান করে আনবে। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে বাড়ির কাজ নির্দেশনা দিয়ে এমন আরও সমস্যা তোমার বই থেকে খুঁজে দেখবে এবং সমাধান করে আনবে। এখন আপনি যদি মনে করেন যে আমি এখানে সরাসরি তাদেরকে বাসার কাজটি দিয়ে দেবো, তাদেরকে খুঁজে বের করে নয়, আমি নিজে থেকে দিয়ে দেবো, তাহলে 61 পৃষ্ঠা নিয়ে আমরা কাজ করেছি। প্রথমে এখানে একটি বিষয় নিয়ে কাজ করেছি, এখানে দেখতে পাচ্ছি যে কীভাবে যোগটি করতে পারি, এখানে দেখতে পাচ্ছি। এখন তার নিচেই কিন্তু আরেকটি এ ধরনের সমস্যা রয়েছে, সেটি হলো এখানেও 3 সংখ্যার যোগ রয়েছে। তাহলে প্রথমে 3 সংখ্যার যোগ রয়েছে, এখানেও 3 সংখ্যার যোগ রয়েছে। তাহলে এই বিষয়টি যদি আপনি সরাসরি দিতে চান তাহলে এখানে আপনি দিয়ে দেবেন যে তোমাদের গণিত বইটি থেকে 61 পৃষ্ঠার এই 1 নম্বরের যে সমস্যাটি রয়েছে আমি গাণিতিক বাক্যে প্রকাশ করে দেখতে চাই। এখানে কথার অঙ্ক দিয়ে রয়েছে, আপনি যদি কথার অঙ্ক দিয়ে বলতে চান তাহলে সেটি হবে, বা আপনি যদি সরাসরি আরও কোনো কিছু বানিয়ে দেওয়ার চেষ্টা করেন সেটিও হবে, কোনো সমস্যা নেই। তবে আমরা চেষ্টা করব তাকে প্রথমত তাদের বইটি থেকে সুন্দরভাবে দেওয়ার, এরপরে আমরা দেওয়ার চেষ্টা করব ইচ্ছে মতো। আচ্ছা, এখন সেটি আমাদের প্রয়োগটি কীভাবে হতে পারে, অনলাইনে দেওয়ার চেষ্টা করব তাদেরকে। আমি যদি এখানে যে আজকে যে সমস্যাটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এটি যদি তাদের কাছে সমস্যা মনে হয়ে থাকে বা এ ধরনের পাঠ যদি আমি পূর্বে নিয়ে থাকি, আমাদের যদি অনলাইনে কোনো এরকম সার্ভিস থেকে থাকে, ফেসবুক পেজে বা আমাদের গ্রুপ বা আমাদের যদি মেসেঞ্জার বা আমাদের যদি হোয়াটসঅ্যাপ থেকে থাকে, তাহলে আমরা সেখানে সুন্দরভাবে এই ভিডিওটির লিঙ্কটি দিয়ে দেবো। যে আমরা যে যোগটি করেছি সেই যোগটি আমরা দিয়ে দেবো। আপনি এখন যদি অনলাইনে গিয়ে সার্চ করেন, ইউটিউবে গিয়ে যদি সার্চ করেন যে দ্বিতীয় শ্রেণীর গণিত 61 পৃষ্ঠা, সুন্দরভাবে আমাদের একটি ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সেখান থেকে সুন্দরভাবে সেই ভিডিওটি লিঙ্ক বা সরাসরি ভিডিওটি আপনি অনলাইনে দিয়ে দিতে পারেন এবং সকলেই ভালোভাবে ভিডিওটি দেখবে। আমরা শিক্ষার্থীদেরকে মূল্যায়নটি এইভাবেই করব যে সে কতটুকু ভিডিও দেখলো বা সে কতটুকু কাজটি করলো, তাহলে আমরা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে আমরা তাদের প্রত্যেকটি আইডি থেকে তাদের খোঁজখবর নেব এবং তারা সেখানে আলোকপাত করবে যে স্যার আমি ভিডিওটি এই পর্যন্ত দেখেছি, এখানে আমি একটু বুঝতে কম পেরেছি বা আপনার ভিডিওটি ভালো লেগেছে, আমরা ক্লাসটি খুব সুন্দরভাবে যখন আমরা ক্লাসরুমে বিষয়টি আপনার কাছ থেকে দেখেছি তখনই আমরা বোঝার চেষ্টা করেছি অনেকাংশে। এখানে এসে আমাদের হয়তোবা শতকরা 10% বা আমাদের ওখানেই ক্লাসে 80% হয়েছে, আমরা এখানে এসে 20% আরও ভালোভাবে বুঝতে পেরেছি। তো আমরা এইভাবে শেষ করব আমাদের এই আজকের যে পাঠ পরিকল্পনা, এই পাঠ পরিকল্পনা থেকে আমরা আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম আপনাদেরকে যে আমরা কীভাবে সুন্দরভাবে একটি এই ধরনের পাঠ পরিকল্পনা তৈরি করতে পারি এবং কিভাবে আমরা আমাদের ছোটো শিশুদের মূল্যায়ন করতে পারি। এবং আমরা চেষ্টা করছিলাম আপনাদেরকে সুন্দরভাবে এই পাঠ পরিকল্পনাগুলো দেখিয়ে দেওয়ার, যাতে করে পাঠ পরিকল্পনার মাধ্যমে শিখন শেখানোর যে কার্যাবলীগুলো রয়েছে এবং শিখন অর্জন যে যাচাই রয়েছে সেগুলো আপনি যদি একজন শিক্ষক হয়ে থাকেন, একজন যদি অভিভাবক হয়ে থাকেন, অবশ্যই আপনার কাজে লাগবে। এবং এভাবে আমরা আমাদের শ্রেণীগুলোকে সুন্দরভাবে আরও ক্লাসগুলোকে আরও উপযোগী করব এবং যোগাযোগের মাধ্যমটি আরও নিশ্চিত করব, যাতে করে আমাদের ছোটো সময়রা অনলাইনের এই বিষয়ে বা আরও হোয়াটসঅ্যাপ বা আরও যে আমাদের মাধ্যমগুলো রয়েছে সেগুলোতে যেন তারা আগ্রহী হয় এবং আপনি চাইলে অনেক কিছুই করতে পারেন আপনার শিক্ষার্থীর জন্যে। তো আপনার কাছে হয়তো বা আরও এর থেকেও আরও অন্য কোনো পাঠ পরিকল্পনা ভালো থাকতে পারে, অবশ্যই আমাদেরকে জানাবেন। কমিউনিটিতে গিয়ে আমাদেরকে একটি কমেন্টস রেখে যাবেন, আমরা চেষ্টা করব আপনার সেই কাঙ্ক্ষিত ভিডিওটি দেখার জন্যে। তো চেষ্টা করব আমরা এখানে একটি কমেন্টস রাখার, যেহেতু আমরা এখানে সরাসরি কোনো ভিডিওতে কমেন্টস রাখতে পারছি না। আপনারা কেমন ভিডিওটি হলো আপনারা সরাসরি আমাদের কমিউনিটিতে গিয়ে সেখানে আমাদেরকে জানাতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করব। খোদা হাফেজ।